এনেছে, অনেক সকালে মাছ এনেছে, কিন্তু আজকে ব্যস্ত ছিলাম, পুজো টুজো ছিল তো, তার জন্য আর হ্যাঁ মাছ কাটতে পারিনি। এটা কি মাছ বলো তো তোমরা? এই দেখো, এরকম দুটো মাছ আছে যে বড় বড়, এগুলো কাটতে হবে। দেখছো কতটা বড়? এই দেখো, আমি হাতে ধরছি, দেখতে পাচ্ছ কতটা চওড়া? আরেকটা আছে, এই যে আমি ফ্রিজে রেখেছিলাম এগুলো, দিয়ে এখন এই যে বের করলাম। এই যে একখান, এই যে একখান, এগুলোর উপরে এবারে যুদ্ধ চলবে। দেখা যাক, তোমরা থাকো সাথে, কতক্ষণ যুদ্ধ করি। এটা মনে হচ্ছে কোনো মাছওয়ালার কাছে নেয়নি, অন্য কেউ বিক্রি করতে এসেছিল, তার কাছে নিয়েছে, নাহলে কেটেই আনে। কারণ জানে বাড়িতে কাটতে অসুবিধা হয় না বড় মাছ, কারণ সেভাবে কাটার তো কিছু থাকে না না। আগে পাখনাগুলো কেটে নিই। আমাকে মাছ কাটতে ভালো লাগে, খারাপ লাগে না, কিন্তু এখানে কি বলতো, মানে একটু মাটিতে মাছটা কাটলে বা ছাই থাকলে বেশ ভালো হয়। এখানে হাতগুলো না ল্যালফেল করতে থাকে, মানে স্লিপ করে। এটা কি বলতো, সেই ছোট ছোট হামাদিস্তাগুলো হয় না, তার হামাদিস্তার ওই যে ফুটে যে ওইটা, এখানে আর কোথায় পাবো, এটা দিয়েই করি। এত বেলা হয়ে গেছে, ছেলে মেয়েগুলো ঘুমায়নি, কেমন বিরক্ত করছে। সারা দিনটায় ভাই বোনে ছুটি আছে, এই যে জ্বালিয়ে একদম খায় আমাকে। একেই ভয় লাগে, এই কাঁটাগুলো অনেক মানে শক্ত শক্ত তো, ফট করে হাতে হাতে ঢুকে যায়।
কোথায় ভিডিও করছো তুমি?
হ্যাঁ, শব্দ কি করছো কেন?
মাছ কাটছে।
মার কাজ, মা মাছ কাটছি।
এরকম শব্দ করো না, আমি ঘুমাতেই পাবো না। আমি তোমাকে মেরে দেবো। শব্দ করবো না, এমনি কাটবো তাহলে।
অনেক বড় ভিডিও হয়ে যাবে বন্ধুরা, মানে কুড়ি পঁচিশ মিনিটের এটা কাটতে কাটতে। দাঁড়াও একটু আগে এগুলো একটা মাছ কেটেছি বন্ধুরা, আর একটা এই যে এটা বড়টা, ঠিক আছে, এটার এই যে দানা ফোনাগুলো কাটলাম, আর এই যে আঁশগুলো ভালো করে ছাড়িয়ে নিয়েছি, আর একটু ই করে নিই। ঘরে আমাদের সেভাবে বটি থাকে না তো, বড় কাটার মাছ কাটার বটি হলে ভালো কাটা হয়ে যায়। তবু ফ্রেশ আছে দেখো মাছটা, সকালে যখন এনেছিল না জ্যান্ত ছিল। পেটি বের করবো, আচ্ছা দেখি এখানটা আগে কাটি তারপরে দেখছি। মাছ কাটতেও পারি বন্ধুরা, আর কাটতেও ভালো লাগে। একটু ছোট মাছ হলে অসুবিধা হয়, অনেক দেরি হয়ে যায় তো, কিন্তু বটিটা সেভাবে মানে জুতের নয় আর কি। তবু তো এই কিছুদিন আগে হাট থেকে ধার করে নিয়ে এলাম, হাটে এই বটি টটি ধার দেয়া হয়।
এটার কাঁটাগুলো একটু ধার থাকে তো, ভয় ভয় লাগে, এই জন্য কাঁটাগুলো আগে ভালো করে এই করে নিলাম। মাথাটা কাটতে পারলাম বন্ধুরা। ওই যে দেখো এতগুলো মাছ বেরিয়েছে, এগুলো এবারে ভালো করে ধুয়ে নিই, ঠিক আছে? আমার মাছ কাটার ভিডিও কেমন লাগলো তোমাদের একটু জানিও। আর আমার মা ঘাম বেরিয়ে গেল। বাই।